সুপ্রভাত প্রিয় বন্ধুরা, তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম। তো সকলকে একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো সকালবেলায় আমি কি করছি না করছি সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো যাই, নিচে যাই, মা কি করছে দেখি গা।
স্নান করলাম, পুজো করে ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর ঠাকুর পরিষ্কার করবো, বাসন কুসন ধুবো, তুলসী মন্দির ধুবো, ঘর মুছবো, ঠাকুর ঘর।
ও তো আমি বেরিয়ে পড়ি, বাজারে যাচ্ছি, বুঝলা?
লঙ্কা আনবি না?
আর
আদা অল্প আছে এতটা।
আচ্ছা,
আদা তাহলে এখানে থাক, পরে দেখ।
তো শুধু লঙ্কা না আদা লঙ্কা আনবো না?
আদা লঙ্কা আনবি না? না, যা আছে ওগুলোই হোক।
চলে এলাম বাজারে। তো চলো বাজারটা করি। এ পেঁপে কত দিচ্ছ গো? কুড়ি টাকা। আরে আলু? আলু আঠেরো। বাজারে আজকে প্রচন্ড ভিড়। ঠিক আছে। এ পেঁপে কত দিচ্ছে? পেঁপে পনেরো। দেখি ঘুরিয়ে আসি। যে চারিদিকে সবজি। ও কাকা পেঁপে কত কাকা? ও কাকা পেঁপে
ভেন্ডি তিরিশ টাকা। হ্যাঁ, পেঁপি তেরো টাকা কেজি, পাঁচশো কেজি কাকা।
কাকা দাও, কাকা এটা দাও দি,
দাও দাও, ভেন্ডি তিরিশ টাকা।
একটু কম হবে না? হবে কি?
না কম নাই, একদম কেনা দামে বলছি।
কেন?
তিরিশ টাকা পটল, তিরিশ টাকা।
আর বেগুন বেগুন বেগুন
হ্যাঁ, বেগুন চল্লিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা।
তিরিশ টাকা। ওই বেগুনটা কিরকম?
ওটা কালকে ভালো বেগুন, কালকে বেগুন ভালো বেগুন।
ভালো এই বেগুনটা বলছে কালকের,
হ্যাঁ, কালকে বেগুন
দেখি কিরকম হয়। দেখি ঠকবো না তো কাকা?
পাল্লা,
এখান থেকে কি দেখবো, ওখানে একবার কম তা দেখবো না তো?
এটা ওটা দিয়ে দেবা
এই যে
পঁচাশি টাকা পাল্লা, পঁচাশি টাকা পাল্লা, এক কিলো আঠারো টাকা এমনি পাল্লা টাকা,
পটল নি পাঁচশো দাও,
পাঁচশো দাদা।
দাও। আবার তুলছো কি? ওই একটা
যেটা আছে ওজন পাবে, কম দেবো না।
লাফা
লাফা করে দেবো পাঁচশো পনেরো টাকা।
কত করি? এখনই দশ টাকা বললে আর পনেরো টাকা হয়ে গেল। দেখিস তাহলে গেলে এখান থেকে একটু ঠকে যাবো।
আবার জিজ্ঞেস করতে, আবার জিজ্ঞেস করতে বলো বলো একদম কচি মাল, আপনি জানেন না।
কচি দেখে দাও, কচি দেখে দাও।
পছন্দ হয়েছে না, বুঝলা?
হ্যাঁ,
এই নেবো না।
আরে সিম কটা ক টাকা দিব?
সিম ওজন কি যা হবে
কত সিম কত করি?
চল্লিশে দেবো কেজি পাইকারি।
দশ
আপনি বাজারে ঘিরে পাই দেবেন।
ভেন্ডি নিচ্ছি, পাঁচশো ভেন্ডি নি।
জোড়া পঁয়ত্রিশ ধরবো পাঁচশো।
জোড়া পঁয়ত্রিশ নাকি?
হ্যাঁ, জোড়া পঁয়ত্রিশ ধরবো।
সিঙ্গেল পনেরো।
কি সিঙ্গেল আঠারো টাকা,
তাহলে নিলাম না। কি বললা?
তিন কিলো পঞ্চাশ ধরবো।
তিন কিলো নেবো না, দু কিলো নেবো দাও। দু এক কিলো দু কিলো নিবো, বেশি নিবো না, আলু আছে বাড়িতে। সিদ্ধ হবে তো কাকা? কোনটা ভালো হবে গো? কোনটা ভালো হবে? এটা ভালো হবে? দেখো এবার নিগি দেখি, এবার ঠকবো না তো। এই যে আলু নিচ্ছি, কতগুলো? এগুলো দাও। কি কুড়ি নাকি?
বল তিনটে করে, এটা পঁচিশ টাকা জোড়া আর এটা বাইশ টাকা জোড়া।
এটা একটা নিবো তো আমি,
ওই কাজ হয়েছে তেরো টাকা পিস, এগারো টাকা পিস।
কোনটা ভালো হবে একটা দে, একটা নিবি, যা নিবি নিবি। আরে মুলু মুলু
এটা দানা ভালো হবে।
দে, যেটা ভালো হবে সেটা দে। এইটা মুলু কত নিবি?
বলো আট টাকা দিয়েছি তো, সে তোমার দাম বাদ দেবে, তোমার একটা আমার একটা।
তা দে একটা দে, ভালো দেখি দে। হ্যাঁ
এটা ভালো আছে, তুমি এটা নাও।
ওইটি দে, গন্ধ হবে না তো?
এটা দেবো না, গন্ধ হবে না।
তাহলে হবে, ওইটি দে, তাই দে। হবে তোমার কচু ভালো হয় বলি তোমার কাছে আসলাম, ভালো হবে তো?
হ্যাঁ, সেদ্ধ ভালো করে।
কিন্তু চেয়ার এরম কেন কাকা?
হ্যাঁ, স্বাদ ভালো আছে, সেদ্ধ ভালো।
কাকা চেয়ার এরম কেন?
কত কলা কচু মাঠে আমরা হয়ে যায়।
ভালো হবে তো? দেখো
হ্যাঁ, ভালো হবে তো।
কত করে দিচ্ছে,
হ্যাঁ, ভালো গেল। কারো বিক্রি হয়েছে, আবার আজও বিক্রি হয়ে গেল।
কত করে দিচ্ছে সেটা বলবো তো?
দশ টাকা কিলো, দশ টাকা কিলো।
ভালো হবে তো? দেখো শাক
হ্যাঁ, দু হাজার পনেরো টাকা।
দু আটি কি করবো? এক আটি কত নিবো? পাঁচ টাকা দিব?
না না,
তাহলে খুচরো নাই কাকার কাছ থেকে। আর এই কচু, এই যে বয়স্ক কাকা, না তুই তোকে নচে না তো তুই না আমার, যে ভেঙে চুরি খেয়ে আমাকে নিতে হবে কি?
না না, বইয়ে থেকে ভেঙে নিয়ে
ভুল বলছি কি আমি? না তাহলে অচেনা হলে না তুই আমাকে ভেঙে খাওয়াবি কি খাওয়াবি আলাদা ব্যাপার। এইটা দিসনি,
মালটা।
দে বেশ এক কেজি দে, চুকে নিয়ে আসলো। দাও, কম থাকলে পরে ঠিক করে নিবো, এক টাকা দু টাকা কম থাকলে আবার কি? ওই দেখো এক টাকা। হ্যাঁ হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কুড়ি টাকা নাও।
টাইট আছে দিচ্ছিস?
বলে পাঁচশো পনেরো।
পাঁচশো পনেরো,
একটু পরে পরে বিলটা দাও, একটু পরে।
বেশি নিবো না, দে পাঁচশোই দে। অত মোটা মোটা দিলি সিদ্ধ হবে কিরে? সিদ্ধ হবে তো মাল মোটা মোটা দিলে?
হ্যাঁ সিদ্ধ গ্যারান্টি।
দে ওটা ঢেল দে, মধ্যে ঢেল দে। চলে এসেছি বাড়িতে বাজার নিয়ে, তো চলো বাজারগুলো নামিয়ে নিই। এই দেখো মা, মাকে তো দেখছি না, মনে হচ্ছে উপরে গেছে। এখন মা দিচ্ছে আমাকে খেতে সকালকার ব্রেকফাস্ট। এখানে মুড়ি আর এই ছাতু, এই দিয়ে ব্রেকফাস্ট করব। দাও মা খেতে দাও।
এই যে মুড়ি দিয়ে ছাতু দিয়ে খেতে দেবে, এই যে মুড়ি দিচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না। আর এই যে ছাতু নিয়ে নেবো মুড়ির সাথে।
একটু দেবো নাই হবে।
ওই হবে ওই হবে, দিও না, ব্যাস আর দিও না। এই দেখো ভালো করে মেখে দিচ্ছে মা। পুজো করবো নাকি এখন?
এখন পুজো করা বহুত দেরি আছে, পরিষ্কার করছি জায়গা।
ঠাকুরের জায়গা
হুম, বাসন কুসুন সব ধুলোতে ভর্তি, ঠাকুর ভর্তি ধুলো।
ও ওর সব পরিষ্কার করবা তাই তো?
হুম, পাপের শাস্তি, পাপ করেছি না।
তো নাও খেতে দাও, খেয়ে নি। ছাতু দিয়ে মুড়ি দিয়ে জমিয়ে ব্রেকফাস্ট। এই ছাতু দিয়ে মুড়ি দিয়ে সকালে ব্রেকফাস্ট। চটজলদি ভালো খাবার এবং পুষ্টিকর খাবার। ছাতু দিয়ে মুড়ি দিয়ে সকালকার ব্রেকফাস্ট করছি। তো তোমরা সকালবেলায় কে কী দিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।